করবে কিনা, এইরকম দুর্বিষহ যে জীবন যাপন করেছেন, তার হাত থেকে মুক্তি পাওয়ার নির্বাচন হচ্ছে আগামী জাতীয় সংসদের নির্বাচন। অবশ্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য এই চ্যালেঞ্জটি কিন্তু সর্বসময় ছিল। আপনারা তরুণ প্রজন্মের যারা, তারা হয়তো জানেন না, স্বাধীনতা পরবর্তী কালে বাংলাদেশের যে নতুন সূর্য উদিত হওয়ার কথা ছিল, শেখ মুজিব সেই সূর্য উদয় করতে পারেননি। উপরন্তু বাংলাদেশের মানুষের অধিকার হরণ করে নিয়েছিল, ভাত দিতে পারেনি, রুটি দিতে পারেনি, লবণ দিতে পারেনি, চিনি দিতে পারেনি। তিনি ভিক্ষা করে কম্বল দিয়ে দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু সেই কম্বলও সকলের কাছে পৌঁছে দিতে পারেননি। অর্থাৎ লুটেরা লুটপাট করে নিয়েছিল। সেই জন্য শেখ মুজিব বলেছিল যে 7.5 কোটি মানুষের জন্য 7.5 কোটি কম্বল এনেছি, কিন্তু আমার কম্বলটা তো পেলাম না, লুটেরা লুটপাট করে নিয়েছিল। সেই অবস্থায় থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সিপাহী জনতা ক্ষমতায় বসালেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই চ্যালেঞ্জে উত্তমানে নেতৃত্ব দিলেন এবং বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করলেন, দুবেলা দুমুঠো খাবারের ব্যবস্থা করলেন, 19 দফা কর্মসূচি দিয়ে গ্রাম বাংলাকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করলেন। আজকের যে অর্থনীতির চালিকা শক্তি ম্যান পাওয়ার এবং গার্মেন্টস তিনি প্রতিষ্ঠা করলেন এবং সেই শেখ মুজিব যে আমাদের গণতন্ত্র হত্যা করেছিলেন, শুধুমাত্র বাকশাল কায়েমের মধ্য দিয়ে সেই গণতন্ত্রকে তিনি পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। শুধু তাই নয় বন্ধুগণ, পরবর্তী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন এরশাদ স্বৈরশাসক এসে আমাদের বাংলার মানুষের অধিকার আবার হরণ করে নিয়েছিলেন, তিনিও কিন্তু সেই চ্যালেঞ্জের মোকাবেলায় জয়ী হয়েছিলেন। বাংলাদেশের মানুষের জন্য আবার স্বৈরশাসকের অবসান ঘটিয়ে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন। আজকে আমরা মনে করি এই ফ্যাসিবাদ লড়াইয়ের বিরুদ্ধে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সাত সমুদ্র তেরো নদী পার থেকে যে ক্যারিশমাটিক নেতৃত্বের মাধ্যমে এই ফ্যাসিবাদ হাসিনাকে এদেশ থেকে পালাতে বাধ্য করেছে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার সুযোগ করে দিয়েছে, সেই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজকে তৃতীয় বিশ্ব শুধু নয়, সারা বিশ্বের একজন অবিসংবাদিত নেতাতে পরিণত হয়েছেন। আমাদের দায়িত্ব হলো আগামী নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মেহেরপুরে আমাদের শেখ কামরুল ভাই হোক, আমাদের সে মিল্টন ভাই হোক বা অন্য যে কেউ হোক না কেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তাদের কর্মের যে প্রতিদান হিসাবে যাদেরকে দায়িত্ব দিবেন, আমরা সবাই মিলে এই মেহেরপুরের দুটি আসন জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের জন্য উপহার দিতে চাই। আপনারা সবাই একমত? সবাই একমত। আমরা আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমাদের জনাব তারেক রহমান সাহেবকে চাই। মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য জনাব তারেক রহমান সাহেবকে চাই। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জনাব তারেক রহমান সাহেবকে চাই। সুতরাং